ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেব দেবতার উদ্দেশ্যে নিবেদিত। বছরে 12টি মাসের মধ্যে একটি অন্যতম মাস হচ্ছে এই পৌষ মাস। এই পৌষ মাসের শনিবার কোন তিনটি খাবার যা ভুলেও খাবেন না, মুখে তুললে বিশেষ করে এই পৌষ মাস চলাকালীন কোন সেই বিশেষ খাবারগুলি, সেগুলি একেবারেই মুখে তোলা উচিত নয়, নতুবা শনিদেবের কুদৃষ্টি অর্থাৎ বক্রদৃষ্টিতে পড়বেন। আপনাদের ওপর, আপনার পরিবারের ওপর চরম বিপর্যয় আসবে, দারিদ্রতা ও অমঙ্গল পিছু ছাড়বে না। এরই সাথে বিশেষ এক ধরনের বস্ত্রের কথা বলবো, সেটা যদি ভুলবশত শরীরে আপনি যদি পরিধান করেন, তা হলো জীবনে কালো ছায়া অর্থাৎ দুর্ভাগ্য নেমে আসবে জীবনে। শত চেষ্টা করার পরেও দারিদ্রতার করাল ছায়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন না। যাদের কালসর্প দোষ চলছে, গ্রহদোষ এবং শনিদেবের সাড়ে সাতি থেকে থাকে, তারা বিশেষভাবে সতর্ক থাকবেন এই পৌষ মাস চলাকালীন। শুধু যে পৌষ মাস চলাকালীন তা কিন্তু নয়, যে কোনো শনিবার দিন। হ্যাঁ বন্ধুরা, বিশেষ এক ধরনের বস্ত্র রয়েছে, সেটির কথা বলবো, যা আপনারা ধারণ করবেন না। এবং একই সাথে বিশেষ কয়েকটি খাবার রয়েছে, সেগুলি ভুলেও খাবেন না, নতুবা শনি মহারাজের প্রকোপ সেই ব্যক্তির জীবনে এমনভাবে পড়বে যেখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর হয়ে উঠবে। জীবনে নরক সমতুল্য জ্বালা যন্ত্রণা নেমে আসবে। শনিকে গ্রহরাজ আখ্যা দেয়া হয়েছে। স্বয়ং শিব তাকে কর্মফলদাতা ও ন্যায়দণ্ডাধিকার পথ অধিকার করেছেন। বন্ধুরা, জ্যোতিষ অনুযায়ী 12টি রাশির মধ্যে দুটি রাশি যথাক্রমে মকর ও কুম্ভের অধিপতি হচ্ছে শনি। শনি যখনই কোনো রাশিতে বিচরণ করেন, তখন বেশ কিছু রাশির জীবনে সাড়ে সাতি ও আড়াইয়ের দশা শুরু হয়। এই সাড়ে সাতি ও আড়াইয়ের দুষ্প্রভাবে নানান ওঠাপড়া দেখা দেয়। এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে ব্যক্তি শনিকে খুশি করার নানান উপায় করে থাকেন। এর মধ্যে একটি অন্যতম কার্যকারী উপায় হচ্ছে শনিবার শনিদেবের ব্রতকথা পাঠ করা। তো এরই সাথে থাকছে শনিবার ব্রতকথা পাঠ করলে বা শুনলে নানান ধরনের শনিদশা থেকে দুষ্প্রভাব কমতে শুরু করে। নমস্কার, আমি সনাতনী পম্পা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা ভিডিওটি দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে, অর্থাৎ ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এমন সকল গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে।
আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পৌষ মাসের শনিবার দিনে কি কি খাবার ভুলেও খাওয়া উচিত নয় এবং এমন কি জিনিস যা পরিধান করতে নিষেধ করা হয়েছে এই পৌষ মাসের শনিবার, এই প্রত্যেকটি বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভরে ও ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শনিদেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আশা করছি আপনারা যথেষ্ট উপকৃত ও সমৃদ্ধ হবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, বলা হয়েছে যেমন দিনের মধ্যে বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর দিন, সোমবার শিবের দিন, রবিবার সূর্য দেবতার দিন, ঠিক তেমনই শনিবার হচ্ছে শনিদেবের দিন। শনিদেব কর্মের ফলদাতা, অর্থাৎ কর্মের দেবতা বলে মনে করা হয়। তিনি হলেন ন্যায় ও কর্মদাতার দেবতা। আমরা মানুষেরা যে সকল কার্য করে থাকি সেই সব কর্মের হিসাব কিন্তু শনিদেব রাখেন। যে যেমনই কর্ম করেন ঠিক তেমনই তার সেই কর্মফল সেই রকমই পেয়ে থাকেন। যেহেতু আমরা সকলেই কর্মের অধীনে, অর্থাৎ কর্মের সঙ্গে যুক্ত, তাই শনিদেব অর্থাৎ বা বড় ঠাকুরকে সন্তুষ্ট করা অত্যন্ত আবশ্যক। নতুবা প্রত্যেকের জীবনে বড় কিছু সমস্যা আসতে পারে। তবে যারা এই উপায় বা কার্যটি করতে পারেন, যাদের জন্মছকে সাড়ে সাতির দশা চলছে, যাদের শনির দশা চলছে, তারা শরীর অনন্ত দশায় রয়েছে, তারা যেহেতু এটা লক্ষ্মী দেবীরও মাস বলা হয়েছে, অনেকেই এই পৌষ মাসকে অশুভ বলেন, কারণ কোনো শুভ কার্য করা হয় না এই মাসে, অর্থাৎ এই পৌষ মাসে। তবে বন্ধুরা, এই পৌষ মাস অত্যন্ত শুভ, যেহেতু এই পৌষ মাসটা আবার সূর্য দেবতার মাস হিসাবেও বিবেচিত হয়, তাই সূর্যদেবের আশীর্বাদ ও বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়। অন্ততপক্ষে প্রতিদিন সকালে যদি ভক্তি ভরে সূর্যদেবকে অর্ঘ্য এবং প্রণাম নিবেদন করতে পারেন, এই মাসে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান করা হয়ে থাকে। এর ফলে পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এই পৌষ মাসে স্নান ও দানের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই যদি পারেন অভাগী দুস্থ দরিদ্রকে অবশ্যই আপনি কিছু না কিছু দান করবেন।
যাদের জীবনে শনির দশা, অনন্ত দশা এবং সাড়ে সাতি চলছে, তারাই বেশি সুফল পাওয়ার জন্য এই ক্রিয়াটি করবেন। এগুলি মেনে চলুন, অবশ্যই এর ধনাত্মক প্রভাব অর্থাৎ পজিটিভ এনার্জির আগমন হবেই তাদের জীবনে। প্রথমেই যে বিষয়টির কথা বলবো, এই পৌষ মাস চলাকালীন আপনারা ভুল করেও শনিবার দিন নিজের গৃহে গোলমরিচ কিনে আনবেন না, এমনকি রান্নার কোনো কাজে এই গোলমরিচের ব্যবহার ভুলেও করবেন না। নতুবা জীবনে চলার পথে বিভিন্ন রকমের সমস্যা নেমে আসতে পারে আপনাদের জীবনে। এমনটা বিশ্বাস করা হয় শনিবার দিন ভুল করেও কালো রঙের কাপড় আপনারা কিন্তু ভুলেও পরবেন না, বা ছোট বড় যাই হোক কালো রঙের পোশাক আপনারা কিনবেনও না, ঠিক তেমনই শরীরে পরিধানও করবেন না। তবে আপনারা শনিবার দিন কালো বস্ত্র অভাবী, দুস্থ, অসহায় মানুষদেরকে দান করতে পারেন অথবা মন্দিরে গিয়েও দান করতে পারেন। এতে অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়। দ্বিতীয়ত, পৌষ মাস চলাকালীন বা যে কোনো শনিবার দিন হাট বাজার থেকে বেগুন কিনে আনবেন না বা শনিবার দিন বেগুনের রান্না কোনো খাবারই গ্রহণ করবেন না বা খাবেন না। শাস্ত্রে উল্লেখ আছে, কাজু বাদাম দিয়ে কোনো রান্না করা খাবার শনিবার দিন আহার করা উচিত নয়। এতে পারিবারিক সমস্যা, কলহ, ঝগড়া, বিবাদ, অশান্তি নেমে আসে জীবনে, এমনকি ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। ফলে সেই ব্যক্তির জীবনে এর অশুভ প্রভাব পড়ে। এরই সাথে জানিয়ে রাখি, শনিবার দিন আপনারা সরিষার তেল রান্না করবেন না কখনোই, এবং শনিবার দিনে সরিষার তেলে তৈরি করা খাবার ভুলেও গ্রহণ করবেন না। তবে যদি পারেন এই পৌষ মাস চলাকালীন প্রতিটি শনিবার অল্প করে তেল কোনো দুস্থ, দরিদ্র, অসহায় ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন। এর ফলে শনিদেবের সাড়ে সাতির দশা অনেকাংশেই কমে যায়, জীবনে অগ্রগতির পথ প্রশস্ত হয়। বিশেষ করে শনিবার দিনে ভুলেও হাতে পায়ে সরিষার তেল মাখবেন না। এতে আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের কুদৃষ্টির প্রভাব ব্যক্তির ওপরে বিস্তার করে থাকে। তৃতীয়ত যে ব্যাপারে বলতে চলেছি, মনোযোগ দিয়ে শ্রবণ করুন। শনিবার দিন কালো পোশাক যেমন পরবেন না, ঠিক তেমনই কালো রঙের জুতো বা চপ্পল কিনে নিয়ে আসবেন না। তবে যদি আপনাদের আগে থেকে কেনা থাকে তবে তা কাউকে এই দিনে দান করে দিতে পারেন। আবার অনেকেই আছেন যারা চিরতা পাতার রস খেয়ে থাকেন, তবে তাদেরকে বলছি, আপনারা শনিবার দিনে চিরতা পাতার রস খাবেন না।
কালো তিল এই দিনে স্পর্শ করা পর্যন্ত উচিত নয়। এমনকি এই কালো তিল কোনো খাবারে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও শাস্ত্র অনুসারে দুধ হলো শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত, আর শনির ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার দিন না খাওয়াটাই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। শনিদেব শীতল জিনিস পছন্দ করেন, আর লাল লঙ্কা আমাদের শরীরকে গরম করে। তাই লাল লঙ্কা শনিবার দিন ভুলেও খাবেন না। শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে তাদের ওপর, তারা শনিবার দিন ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে। আর মঙ্গল হলো শনির শত্রু গ্রহ। তাই শনিবার দিন মুসুর ডাল না খাওয়াটাই ভালো। দই ও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবার দিন দই খেতে বারণ করা হয়ে থাকে জ্যোতিষ বিদ্যারা। যারা ধর্মীয় পথে চলেন না তাদের ওপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিদেব মদ বা মাদকদ্রব্য জাতীয় সেবন একেবারেই পছন্দ করেন না। এমন অবস্থায় শনিবারে ভুল করেও মদ্যপান করবেন না, ধূমপানও করবেন না। এতে শনিদেব খুব ক্রুদ্ধ হন। শনিদেব আধ্যাত্মিকতার অনুসারী। এই দিনে আধ্যাত্মিকতা অনুসরণ করুন। শনিবার দিন আমিষ বা তামসিক খাবার খাবেন না। এটি করলে শনিদেবের অশুভ প্রভাব শুরু হয়। শনিদেব এসব অপছন্দ করেন। এতে করে একজন ব্যক্তিকে আর্থিক, মানসিক ও শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারে। এবার আসুন আমরা এই পূর্ণ পবিত্র দিনে অর্থাৎ শনিবারে শনিদেবের ব্রত কথা শ্রবণ করে আসি। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়। তো আসুন না কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আর একটু সবাই একই সঙ্গে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রবণেও ব্রতের অনেকাংশের ফল লাভ করা যায়। সমস্ত কথা শোনার পর রাজাও চিন্তিত হয়ে পড়েন, কারণ তিনি বুঝতে পারেন না যে যাকেই ছোট বলবেন সে ক্রুদ্ধ হয়ে উঠবেন। তাই ছোট বড় সিদ্ধান্ত নেয়ার জন্য একটি পথ খুঁজে বার করলেন রাজা বিক্রমাদিত্য। তিনি স্বর্ণ, রজত, কাঁসার, পিতল, সীসা, টিন, দস্তা, অভ্র ও লোহার 9টি সিংহাসন বানিয়ে এই ক্রমানুসারে রেখে দিন।
তারপর নবগ্রহের প্রত্যেককে সেই সিংহাসন গ্রহণ করার নিবেদন করা হয় এবং এও বলেন, যিনি শেষ সিংহাসনে বসবেন তিনি সবথেকে ছোট গণ্য করা হবে। সমস্ত গ্রহ আসন গ্রহণ করেন, কিন্তু শেষে লোহার সিংহাসন থাকায় শনি সেই সিংহাসনে স্থান পায়। তাই শনিকে সবার মধ্যে ছোট বলে আখ্যায়িত করা হয়েছে। শনির মনে হয় যে রাজা ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছেন। তখন তিনি রেগে গিয়ে রাজাকে বলেন যে, রাজা, তুই আমায় চিনিস না। সূর্য এক রাশিতে এক মাস, চন্দ্রসহা 2 দিন, মঙ্গল 1.5 মাস, বৃহস্পতি 12 মাস, বুধ ও শুক্র এক এক মাস। কিন্তু আমি 2.5 থেকে 7.5 বছর বিরাজ করি। অনেক প্রভাবশালীদের ধ্বংস করেছি আমি। রামের সাড়ে সাতি শুরু হলে তার বনবাস হয়ে যায়, রাবণের সাড়ে সাতি শুরু হলে তার পরাজয় হয়। এবার তুই সাবধানে থাকিস। এই কথা বলে সেখান থেকে বেরিয়ে আসেন ক্রুদ্ধ শনি। অন্য দেবতারা বিক্রমাদিত্যের সভা থেকে খুশি খুশি প্রস্থান করেন। কিছুকাল পর রাজার সাড়ে সাতি শুরু হয়। তখন শনি সেখানে ঘোড়া ব্যবসায়ী রূপ ধরে আসেন। তার কাছে বেশ কিছু ভালো ঘোড়া ছিল। এ কথা শুনে রাজা অশ্বপালকের ভালো ঘোড়া কেনার ইচ্ছে জাগল। ঘোড়া কেনার পর অস্ত্রপাল উৎকৃষ্ট ঘোড়াটি রাজাকে দিলেন। রাজা সেই ঘোড়ায় বসার সঙ্গে সঙ্গে সেই ঘোড়াটি বনের দিকে ছুটতে লাগলো। গভীর বনে পৌঁছে সেই ঘোড়া অন্তর্ধান হয়ে যায়। রাজা তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় এদিক ওদিক ঘুরতে থাকে। তখনই এক গোয়ালা তাকে জল পান করান। রাজা প্রসন্ন হয়ে তাকে নিজের আংটি দেন। সেই আংটি দিয়ে রাজা নগরের উদ্দেশ্যে রওনা হন। সেখানে নিজেকে উজ্জয়িনীর বাসিন্দা বলে পরিচয় দেন। ওই নগরে এক শেঠের দোকানে জলপান ও বিশ্রাম করেন তিনি। ভাগ্যবশত সেই দিন শেঠের ভালো বিক্রি হয়। শেঠ খুশি হয়ে রাজাকে তার নিজের বাড়ি নিয়ে আসেন। বাড়িতে এক খুঁটিতে হাড় টাঙানো ছিল। সেই খুঁটিটি হাড় গিলে খাচ্ছিল। ক্রমশ সেই হাড় সেখান থেকে কর্পূরের মতো উড়ে যাচ্ছিল। শেঠ এসে হাড়ের কোনো চিহ্ন দেখতে না পাওয়ায় সেই রাজার ওপর সন্দেহ করে। তার মনে হয় যে বিকাশ সেই হাড়টি চুরি করেছে, এই কারণেই তাকে পতোয়ালের হাতে তুলে দিয়েছিলেন সেই শেঠ। এরপর সেই নগরের রাজা বিকাশকে চোর ভেবে তার হাতটা কেটে নগরের বাইরে বার করে দেন। ওই সময় সেখান থেকে এক তেলি যাচ্ছিল। বিকাশের এমন অবস্থা দেখে তার মায়া হয়। তাকে নিয়ে গরুর গাড়িতে বসিয়ে দেন। নিজের জিহ্বা দিয়ে গরু হাঁটতে শুরু করেন তিনি। সেই সময় রাজার শনির দশা সমাপ্ত হয়।
বর্ষা ঋতুর আগমনের পর বিকাশ রাজমহল্লার গাইতে শুরু করেন। রাজা অর্থাৎ বিকাশ যেই নগরে রাগ গেয়েছিলেন সেই নগরের রাজকুমারী মনোভাবনী তার গান শুনে এতটাই প্রসন্ন হন যে সেই গ্রাহককে বিবাহ করার মন স্থির করেন। রাজকুমারী নিজের দাসীকে রাগ মহল্লারের গায়ককে খুঁজে বের করার নির্দেশ দিলেন। দাসী রাজকুমারীকে জানান যে সেই গায়ক আসলে দিব্যাঙ্গ, কিন্তু রাজকুমারী নিজের প্রতিজ্ঞা থেকে এক চুলও নড়েন না। অনেক বোঝানো সত্ত্বেও রাজকুমারীর মত না পাল্টে অবশেষে রাজা সেই তেলিকে ডেকে পাঠান। তারপর বিকার সঙ্গে রাজকুমারীর বিবাহ সম্পূর্ণ হয়। একদা ঘুমের মধ্যে রাজা বিক্রমাদিত্যকে শনি দর্শন দেন। বলেন যে, রাজা, দেখলে তুমি আমায় ছোট করে কতটা কষ্ট ভোগ করলে। এরপর রাজা শনির কাছে ক্ষমা চান। তখন শনির কাছে ক্ষমা প্রার্থনা করেন যে, শনিদেব যেমন দুঃখ দিলেন আপনি আমাকে, এমন কাউকে দেবেন না। শনি রাজার প্রার্থনা স্বীকার করে বলেন যে, যারা আমাকে যে আমার ব্রত পালন করবে বা ব্রত কথা পাঠ করবে তাদের আমার দশায় কোনো দুঃখ ভোগ করতে হবে না। যে ব্যক্তি প্রতিদিন আমার ধ্যান করবে ও পিঁপড়াকে আটা খাওয়াবে তার সমস্ত মনস্কামনা পূরণ হবে। এরপর শনি রাজাকে হাত পা ফিরিয়ে দেন। সকালবেলা চোখ খোলার পর রাজকুমারী বিকাশকে দেখে আশ্চর্য হয়ে চকিত হয়ে পড়ল। তখন বিকাশ তাকে নিজের আসল পরিচয় দিলেন। তিনি উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য। সকলে খুব খুশি হয়। এ কথা জানার পর শেঠজি তার হাত পা ধরে ক্ষমা প্রার্থনা করতে শুরু করলেন। তখন রাজাকে তার সমস্ত কথা জানান। শেঠ বলে, রাজা তার বাড়ি গিয়ে অন্ন গ্রহণ করলে তিনি শান্তি পাবেন। নিজের বাড়িতে রাজা আপ্যায়ন করেন শেঠ। আবার দেখা যায় যে কুটিতে সেই হারটি টাঙানো রয়েছে। শেঠ অনেক মোহর দিয়ে রাজাকে ধন্যবাদ জানালেন। এরপর শেঠ রাজাকে শ্রী কবরীর সঙ্গে বিবাহ করার আবেদন জানান। রাজা তার এই প্রস্তাব স্বীকার করেন। কিছুক্ষণ পর রাজা নিজের দুই রানী মনোভাবনী ও শ্রী কবরীর সঙ্গে উজ্জয়িনীতে পৌঁছায়। সেখানে নগরবাসীরা রাজাকে অভ্যর্থনা জানান, প্রদীপ দিয়ে নগর সাজায়। তিনি ঘোষণা করেন যে আমি শনিকে সবার ছোট আখ্যা দিয়েছিলাম, কিন্তু তিনি আসলে সর্ব ওপরে। তারপর থেকেই রাজ্য সকলে শনি পুজো ও ব্রতকথা নিয়মিত পাঠ শুরু হয়।
সমস্ত প্রজারা আনন্দে জীবন কাটাতে শুরু করে। যে ব্যক্তি শনিদেবের এই পাঠ বা ব্রতকথা শ্রবণ করে, শনি তার সমস্ত দুঃখ দূর করেন। শনিবার দিন এই ব্রতকথা পাঠ করা অত্যাধিক শুভ ফলপ্রদ ও সর্বমঙ্গলময়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই নিজের মতামত লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শনিদেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।